নমস্কার বন্ধুরা, আজকে দেখুন এই মশলা যে আমি তৈরি করেছি এগুলো ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো। আর এই মশলা তৈরি করতে এই যে হামাল দিস্তাটা দেখছো, এটার কি কাজ, সব থেকে এটারই গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে দেখাবো, যেটা করে আপনারা এরকম টাইপের মশলা তৈরি করবেন। আরও একটা কথা বলি, আমি যখন প্লান্টে কাজ করতাম, আমি আগে দশ বছর প্লান্ট লাইনে কাজ করছি, তখন কিন্তু এই হামাল দিস্তাটা আমি নিজে হাতে বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানাবে। এটা আমার সম্পূর্ণ নিজের হাতে বানানো হামাল দিস্তা। যাই হোক, এবার মেন বিষয়ে ফিরে আসি বন্ধুরা। তবুও একটা কথা বলি, যদি তোমরা নতুন বিজনেস করতে চাও বা শুরু করতে চাও, তাহলে এই ভিডিওটা কিন্তু খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে খুবই চালু প্রোডাক্ট, এই বিজনেসটা কিন্তু তোমরা করতে পারবে, খুব সামান্য ইনভেস্টমেন্ট থেকে শুরু করতে পারবে। আর একটা কথা বলি, যদি আমার ভিডিওগুলো একটুখানি আপনাদের কাজের মনে হয়, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার প্রথমে বলি, এই জিনিসটা, এই মশলা তৈরি করতে করবার জন্য কি কাজ, এই মশলা তৈরি করবার জন্য এই যে দারচিনিগুলো লাগে, এই যে এই দারচিনিগুলো তো এইরকম গোটা গোটা আসে পাইপ, এগুলোকে আমরা হাতে ভেঙে, এইভাবে হাতে ভেঙে হামালদিস্তার মধ্যে দিয়ে এগুলোকে এগুলোকে আমরা একটু ছোট ছোট করে গুঁড়ো করে নিই, হ্যাঁ, যাতে করে এর মধ্যে ভরা কিন্তু আসান হবে। দেখাই তোমাদেরকে, পুরোটাই দেখাবো, যাতে করে তোমরা ঘরে তৈরি করতে গিয়ে কোনো রকম কনফিউশন না থাকে। কারণ আমি বিজনেসটা তোমাদেরকে সব জন্য হাতে কলমে দেখাই, ঠিক আছে, যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম। এর মধ্যে কিছু আরো বড় বড় থাকলো, যেগুলোকে আর একবার পিষতে হবে, সেগুলো আমি আর একবার পিষে নেবো, ঠিক আছে। এগুলো আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আমরা ভালো করে আস্তে আস্তে একবারেই হয়ে যায়, ঠিক আছে। এটা হয়ে গেল রেডি। আমি যেহেতু একটা বড় থাকবে সেগুলো হাতে দেওয়ার সময় ভেঙে নেবো। তো এবার বলি মশলাগুলো, এতে কি কি মশলা লাগবে। এতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকমের মশলা লাগবে। এছাড়াও এই প্যাকেটটা তৈরি করতে আরও তিনটে আইটেম লাগবে, যেটা ভিডিও তোমরা দেখতে থাকো, পরে আস্তে আস্তে জানতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথমেই যে দেখে নাও গোলাপ পাপড়ি, যার কালার এবং কোয়ালিটি দুটোই দেখো তোমরা কত সুন্দর, খুব সুন্দর মাল ব্যবহার করলে কিন্তু কাস্টমার চাইবেই। আর এটা তো দেখে নিলে, এটা দারচিনি, এটা ভালো দারচিনি। এবার দেখো এটা স্টার ফুল, এবং অনেকে স্টার আনিসও বলে, তো এটা যেটাই বলবেন সেটাই খুব ভালো কোয়ালিটি। আর এটা আফগানি শাহি জিরা, যা সম্পূর্ণ আফগানিস্তান থেকে আসে, যা সেন্ট এবং কালার এবং একদম সরু সরু মাল, কিন্তু একদম সরু, ঠিক আছে। এটা একদম টপ ক্লাস কোয়ালিটির লবঙ্গ নয়, বেকার মিথ্যা কথা বলবো না তোমাদেরকে। এটা ম্যাডাগাস্কার লবঙ্গ, এটা একটুখানি নর্মাল কোয়ালিটি, কিন্তু মাল ভালো।
এটা হচ্ছে গোলমরিচ, এটা বোল্ড সাইজই আছে, কিন্তু আমরা এটা একটু ছোটো সাইজে ব্যবহার করি, কিন্তু এটা বোল্ড সাইজ। এরপর এটা শাহি গোলমরিচ, সাদা গোলমরিচ, ঠিক আছে, এটাও মিডিয়াম সাইজ, ঠিক আছে। আর এটা এলাচ, সেভেন এম এম এর এলাচ, একদম গ্রিন এলাচ, সেভেন এম এম এর, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির আছে মাল, সব ভালো। এরপর এটা তৈরি করতে যেটা লাগবে সেটা হচ্ছে এই ডিব্বাগুলো। এই ডিব্বাগুলো এরকম আসে, এরকম প্যাকেটে আসে, এক একটা প্যাকেটে এরকম পঞ্চাশ পিস করে ভরা থাকে, ঠিক আছে। দামের ব্যাপারটা আমি বলছি না, যদি কেউ এই ডিব্বাগুলো তোমরা কেউ নিতে চাও তো অবশ্যই নিতে পারবে। এগুলো আমার কাছে অ্যাভেলেবল অনেক স্টক আছে, এগুলো আমি সেল করি। তো এরপর প্রথমে যে ভরার প্রসেসটা, এটা হচ্ছে মেন। এটা প্রথমে এরকম দারচিনি নিলাম, ঠিক আছে, হিসাব মতো ভরে নিলাম। ভরে নেওয়ার পর স্টার ফুল, স্টার ফুলটা একদম এখানে সাইড করে ভরে নিলাম। ভরে নেওয়ার পর একটুখানি গোলাপের পাপড়ি, ঠিক আছে, তারপর এরকম শাহি জিরা, ছ সাত পিস লবঙ্গ গুনে ভরতে হবে কিন্তু, ছ সাত পিস আমি গুনেই নিলাম। আর ছ সাত পিস গোলমরিচ, দশ বারোটা সাদা গোলমরিচ, আর পাঁচটা ছটা এলাচ দিয়ে এলাচটাকে একটু পজিশন করে রাখতে হবে, যাতে এলাচটা কিন্তু সব সময়কার জন্য চোখে পড়ে। মালটা খুললে এলাচটা এবং স্টার ফুলটা কিন্তু চোখে পড়বে, ঠিক আছে। তারপর এটাকে এভাবে একটু চিপকে লাগিয়ে দিলেই কিন্তু এটা লেগে যাবে। এটা একটু লাগানো মুশকিল, এটা হুম হ্যাঁ, এ দেখো এটা একদম সিল হয়ে গেছে। এরপর এটার আরও অনেক কাজ আছে, এটাকে এর মধ্যে আরও আরও একটা প্যাকিং হবে। এইটা একটা প্যাকেটের ভেতরে ভরে তার ভিতরে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এবং একটা বড় জায়ফল দিয়ে এটাকে সুন্দর করে প্যাকিং করে তোমাদের মার্কেটে বেচার জন্য রেডি হবে। খালি যদি এটাও কেউ নিতে চাও, এটা পনেরো টাকা পিস বিক্রি হবে, পাইকারি আমার কাছে অনেক কম দামে পেয়ে যাবে। শুধু এটা পনেরো টাকা থেকে কুড়ি টাকাও অবধি কোথাও কোথাও বিক্রি হয়, তবে সেটা আমি বলবো না, পনেরো টাকায় বিক্রি করবার জন্যই বলবো। তো এটাও যদি তোমরা শুধু নিতে চাও, এটা শুধু বিক্রি হবে। এবং এটা হয়ে গেল এখন ফ্রায়েড রাইস মশলা অ্যাকচুয়ালি। এরপর এটাকে বিরিয়ানি মশলা বানানো হবে। তো পরবর্তী ভিডিওতে কীভাবে বানানো হবে তোমরা দেখতে থাকো, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তার জন্য পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর চ্যানেল ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অত অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা পারলে ভালো কমেন্টও করো। Thank you.